নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে একবার এলাম, না এসে থাকতে পারছি না। আপনারা কেমন আছেন একবার বলবেন, কমেন্টস করে জানাবেন। পশ্চিমবঙ্গের অবস্থা দিনকে দিন খারাপ হতে চলেছে, দেখছেন না কি অবস্থা? এক কালিয়াগঞ্জের একটা শিশু মারা গেল তৃণমূলের দুষ্কৃতীর ছোড়ায়। আর কিছু বলার নেই, কি বলবো, এ নিয়েও আমরা প্রতিবাদ করছি। তার মধ্যে সাউথ ক্যালকাটায় একটা ঘটনা আজকে নিয়ে কসবা থানায় ঘেরাও করছে মহিলা সমিতি, ছাত্ররা সবাই মিলে। কিন্তু তৃণমূলের লোকেরা বলছে ওই যে ছেলেটা করেছে বা যারা করেছে তারা তৃণমূলের কোনো সদস্য না। এ আবার কোন দেশি কথাবার্তা? এরকম কেন হবে? আর তো পারা যাচ্ছে না। দিনকে দিন যা হচ্ছে পশ্চিমবঙ্গের কাছে ক্ষতি হচ্ছে, কিন্তু এই লোকগুলোকে খুঁজে বার করতে হবে। কিছু কিছু তৃণমূলের লোকেরা বলছে আমরা খুব ভালো, আর কি বলবো এই লোকগুলো মানে পশ্চিমবঙ্গের জনসাধারণ লোকেরা এই পার্টিটাকে কেন ভোট দিচ্ছে আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না। বলুন তো কি বলবো আর, এই লোকগুলো কে? আর জি করের মীমাংসা এখনো পর্যন্ত হয়নি। কালিয়াগঞ্জের যেটা ঘটনাটা ঘটলো সেটাও কবে মীমাংসা হবে এখনো পর্যন্ত ঠিক নেই। সব কটা মেয়েদের ওপরেই অত্যাচার হচ্ছে। মেয়েরা কেন করছে না, প্রতিবাদ করছে না কেন? দিনের পর দিন মেয়েরা কি এরকমভাবেই যাবে? আর কিচ্ছু বলার নেই।
আর কি সবাই বলছে অনেক আমার ভিডিওর মধ্যে, ভিডিও চৌত্রিশ বছরে কি ছিল, চৌত্রিশ বছরে কিচ্ছু হয়নি। কেন চৌত্রিশ বছরে কিছু হয়নি? কোনো উন্নতি হয়নি? যত হয়েছে এই তৃণমূলের সরকার হয়েছে। হ্যাঁ, বক্রেশ্বর তাপ বিদ্যুৎ, হলদিয়া পেট্রোকেমিক্যাল, সেক্টর ফাইভ, কে করেছে এগুলো? এগুলো কি তৃণমূলের লোকেরা করেছে নাকি? মাথা নেই মুন্ডু নেই। আপনাদের যদি ভালো যদি না লাগে ভিডিও দেখবেন না। দিনকে দিন এই হয়ে যাচ্ছে, লোকেরা কেউ প্রতিবাদও করছে না। যত রাজ্যের ছাত্র সংগঠন, মহিলা সমিতি, এরাই প্রতিবাদ করবে, জনসাধারণ কেন করবে না? আমার এটাই প্রশ্ন। এইটার কি মীমাংসা হবে? কয়েকদিন আগে যে মেয়েটা মারা গেল, তাকে টাকা দিয়ে চুপ করানোর চেষ্টা চেষ্টা করলো। এবার কি করবে? একেও আবার তার বাবা মাকে টাকা দিয়ে চুপ করাবে হতে পারে, আমার মনে হচ্ছে যা। এই এই জিনিস বেশি দিন থাকার জন্য না, আপনারা এগিয়ে আসুন। অনেকে বলছে বিজেপি খুব ভালো, বিজেপি আসলেও সেম জিনিসটাই হবে। তৃণমূলের থেকেই তো বিজেপি পশ্চিমবঙ্গে সৃষ্টি হয়েছে। শুভেন্দু অধিকারী আগে কোন দলে ছিল? যেই দেখলো কোনো কিছু গন্ডগোল, সঙ্গে সঙ্গে চলে গেল বিজেপিতে। এবার ভোটের সময় দেখা যাবে হিড়িক উঠে যাবে, তৃণমূলের কতগুলো সে সংগঠনের লোকেরা গিয়ে তৃণমূলে গিয়ে বা বিজেপিতে গিয়ে জয়েন করবে। তখন আমাদের প্রধানমন্ত্রী কিছু বলবে না, আসো বাবা আসো, আমাদের গদিতে বসো। কটা লোক ভালো আছে, এগুলো কিছু বলা যাচ্ছে না। এক মাসের মধ্যেই দেখুন দুটো ঘটনা। এখনও তো ছাব্বিশে ভোট আসতে অনেকটা দিন, কি বলবো। এই কদিন একটু দয়া করে আপনারা একটুখানি সজাগ হন এবং সরকারের বিরুদ্ধে কথা বলুন। কেন আমাদের সিপিএমের সংগঠন এবং এসএফআইয়ের ছেলেরা, ডিআই ছেলেরা, মহিলা সমিতি কেন আগাবে? জনসাধারণরা আগাতে হবে।
না আগালে কখনো এই পশ্চিমবঙ্গটা পুরো শেষ হয়ে যাবে। আপনারা একটু মতামত দিন। আপনারা চুপ করে রয়েছেন বলে এই অবস্থা। আর কি বলবো, আরজি করার সময় এক মাস দু মাস ধরে সবাই রাস্তায় নামলো জাস্টিস আরজি কর, তারপরে এখন সব চুপ হচ্ছে, কিছু হচ্ছে। যখন বামফ্রন্টের সংগঠনগুলো যখন একটুখানি মিটিং হচ্ছে সেখানে লোকেরা আসছে, কিন্তু প্রতিনিয়ত এই সরকারকে আঘাত দিতে হবে। এই যে এটার জন্য না, আরেকটা যেটা আছে শিক্ষাদের দুর্নীতি, এই দুর্নীতি কবে শেষ হবে? বিকাশবাবু তো এটা ভালোই করেছে, এটা রায়টা যেটা হয়েছে লড়েছে, আমাদের জন্য করেছে। এখন স্কুল কলেজে পড়তে গেলে এক এত টাকা দিতে হয়, না হলে পারবেন না। এগুলো কি কেউ প্রতিবাদ করবে না? বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেন করতে যাবে? এগুলোর জন্য জনসাধারণ বলতে হবে। জনসাধারণ না বললে কখনোই হবে না। আপনারা উঠুন, আর বেশি দিন সময় নেই দু হাজার ছাব্বিশ সাল আসতে। দেখুন, আর কিছু আমার বলার নেই, সেই জন্যই আপনাদের কাছে একটুখানি এলাম। আপনারা দেখুন কি করা যায়। আসছি আবার ভবিষ্যতে আসতে পারি আপনাদের কাছে। নমস্কার।